নারায়ণগঞ্জে প্রতিযোগিতা আইন 2012 এবং বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের কার্যাবলী বিষয়ক অবহিতকরণ শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূর নবী জনি জানান, সভায় প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান তালুকদার বলেন, মুক্তবাজার অর্থনীতির ভারসাম্য রক্ষায় প্রতিযোগিতা আইন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকার ইতোমধ্যে প্রতিযোগিতা আইন 2012 প্রণয়ন করেছে এবং প্রতিযোগিতা কমিশন গঠন করেছে। তিনি বলেন, আইনটি সঠিকভাবে বাস্তবায়ন করা গেলে সিন্ডিকেট ও কার্টেল কার্যক্রম বন্ধ হবে, ভোক্তার স্বার্থ রক্ষা পাবে এবং বিনিয়োগ বৃদ্ধি পাবে। এতে উদ্যোক্তারা নতুন চিন্তা ও উদ্ভাবনে উৎসাহিত হবেন, কর্মসংস্থান বাড়বে এবং টেকসই অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হবে। মঙ্গলবার দুপুর 12টায় নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। এতে জেলা প্রশাসনের প্রতিনিধি, সরকারি দপ্তরের কর্মকর্তা, চেম্বার অব কমার্স, ব্যবসায়ী সংগঠন ও প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা অংশ নেয়। সভায় বক্তারা বলেন, প্রতিযোগিতা আইন বাস্তবায়নের মাধ্যমে বাজারে সুষ্ঠু বাণিজ্য ও ন্যায্য প্রতিযোগিতা নিশ্চিত করা সম্ভব হবে।
তথ্য প্রমাণ নিয়ে তারপরে আমরা শাস্তি কিন্তু অল্প শাস্তি না, আমাদের কিন্তু মোবাইল কোর্ট না, 1-2 হাজার টাকা জরিমানা কিন্তু আমাদের কাজ না। যে বড় বিজনেস তার যদি 100 কোটি টাকার টার্নওভার থাকে, যদি বিজনেস হয় 100 কোটি টাকা, তাহলে আমরা তাকে 10 কোটি টাকা পর্যন্ত জরিমানা করতে পারি, তার অপরাধের মাত্রা বুঝে। সুতরাং আমরা খুব ধীর স্থিরে করব, তথ্য প্রমাণের ভিত্তিতে করব, কিন্তু তাকে এমন শাস্তি দিব যে জনমের মতন শিক্ষা হয়ে যাবে। তো আপনাদের কাছ থেকে সেই যে সহযোগিতাটা আমরা চাই, যে আপনারা আমাদের কাছে অভিযোগ করবেন, আমাদের কাছে তথ্য দিবেন, সেটা যে কেউ হোক, তাহলে আমাদের সুবিধা হবে। এবং সরকারের অন্যান্য যারা দপ্তরগুলো আছে তাদেরও কিন্তু দায়িত্ব আছে। আমরা কিন্তু দপ্তরগুলোর কাছে জানতে চাই, কারণ তাদের তো এটা দায়িত্ব, চাকরিরই দায়িত্ব তাদের, তাদেরও জবাবদিহিতা আছে যে যদি কেউ এই ধরনের কাজ করে, যে কোনো আইন প্রতিপালন, সরকারের যতগুলো আইন আছে সবগুলো আইন বাস্তবায়নের দায়িত্ব শুধু একটা দপ্তরের না, শুধু প্রতিযোগিতা কমিশন নিজে নিজে করতে পারবে না। এই আইনের মধ্যে একটা ধারায় বলা আছে যে আমরা অন্যান্য দপ্তরের সহযোগিতা নিতে পারবো এবং তারা সহযোগিতা করবে যে যেখানে পারবে। লাইভস্টক ডিপার্টমেন্ট আছে, তারা জানে যে হঠাৎ করে ডিমের বাজার গরম হয়ে যায়, হঠাৎ করেই গরম হয়ে যায়। তো কি কারণে গরম হয়? আমরা বড় একটা ফার্মকে 5 কোটি টাকা জরিমানা করেছি ডিমের জন্য। যে